তুমি সব কিছু করতে পারো, ক্ষমতাধর তুমি, আজিজ, তুমি পরাক্রমশালী, তোমাকে কেউ ঠেকাতে পারে না। কাবি শক্তিশালী তুমি, ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছে তাই তুমি করতে পারো। আদ সামুদকে ধ্বংস করে দিয়েছো, পরোয়া করনি তুমি। ফেরাউনকে ডুবিয়ে দিয়েছো, পরোয়া করনি তুমি। লূত আলাইহিস সালামের খারাপ সম্প্রদায়কে ধ্বংস মাটির নিচে ডুবিয়ে দিয়েছো, পরোয়া করনি তুমি। তুমি বড় শক্তিশালী, তুমি সব কিছু করতে পারো। তোমার দরবারে ভিক্ষা কামনা করছি, তুমি আমাদের কথাগুলিকে জাতির জন্য গ্রহণীয় করো। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম অন্তরাল আট থেকে যদি নারীদের সাথে কথা বলেন তাহলে আপনার অন্তর পবিত্র থাকবে। এইটা বলতে গিয়ে একটা কথা বলি, আল্লাহর নবী এতেকাফে ছিলেন, বাতাসের কোনো ব্যবস্থা আছে? আল্লাহর নবী এতেকাফে ছিলেন, তখন তার স্ত্রী সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের কাছে আসলেন একটু দেখাশোনা করার জন্য, পরামর্শের জন্য। তো সাফিয়া তখন তার স্বামীর সাথে কথা বললেন। এবার সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠে চলে যাচ্ছেন বাড়ির দিকে। তো আল্লাহ রাসূলের সাথে সাথে স্ত্রীর সাথে সাথে মসজিদের বাহির দরজার দিকে আগিয়ে গেলেন। দুইজন মানুষ চোখে পড়লো। চট করে আল্লাহ রাসূল বলছেন, এই শোনো, ইনি আমার স্ত্রী। তখন সাহাবী দুজন বলছেন, সুবহানাল্লাহ, আপনি এই কথা বললেন কেন? আপনি কি মনে করছেন যে আমরা মনে করব এই মহিলাটা বা কে, এই মহিলা কেন রাসূলের কাছে আসলো, খারাপ সম্পর্ক নাকি, এইটা কি আমরা মনে করব? সুবহানাল্লাহ, আপনি এটা মনে করলেন কেন? তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, শয়তান যেন তোমাদের অন্তরে চলতে না পারে এটা আমি বন্ধ করে দিলাম। আমি যদি না বলে দিতাম যে এটা আমার স্ত্রী, তাহলে তোমরা বাড়ির দিকে হাঁটতে আর বলতে এটা যে কে, আহ, মহিলাটা যে কে, এইভাবে একাই মহিলা আসলো কেন, রাসূলের সাথে তার কি সম্পর্ক? এই শয়তান তোমাদেরকে বোকা বানিয়ে দিত, শয়তান যেন বোকা বানাতে না পারে সেই জন্য আমি বলে দিলাম এটা আমার স্ত্রী সাফিয়া। শয়তানকে সুযোগ দিলে ইমান আমান হারিয়ে যাবে, এ কথাই ঠিক। শয়তান ভিতরে চলতে পারে। শয়তানকে যখন আল্লাহ বললেন সরে যা, তুই হচ্ছিস রাজিম, বিতাড়িত হয় এখান থেকে চলে যা, তখন শয়তান বলছে চলে যাব বটে, কয়েকটা সুযোগ দিতে হবে। এক, কিয়ামত পর্যন্ত বাঁচতে চাই, কোনোদিন যেন মরণ না হয়, ইবলিস বলছে। তা আল্লাহ বলেন আচ্ছা ঠিক আছে।
তখন ইবলিস বলছে, তোমার সম্মানের কসম, তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম। ইবলিস বলছে, আমি আদম সন্তানকে জাহান্নামে নিয়ে গিয়েই ছাড়ব, আমি ওকে ভ্রান্ত করেই ছাড়ব। আমি কেন একাই জাহান্নামে চলে যাব? আপনার রহমত থেকে চলে গেলাম, আমি একাই চলে যাব? আদমের ছেলে মেয়েকে জাহান্নামে নিয়েই যাব, ওদের ভ্রান্ত করেই ছাড়বো। তখন আল্লাহ বলছেন, ইবলিস শোনো, আমার মর্যাদার কসম, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, মনে রেখো ইবলিস, আদম সন্তান যতবার ক্ষমা চাইবে আমি ততবার মাফ করে দিব। আদম সন্তান যতবার ক্ষমা চাইবে ততবার আমি মাফ করে দিব। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াবনা আদম, আদমের ছেলে মেয়ে শোনো, লাউ বালাগাত জুনুবুকা আনানা সামায়ে, তোমার পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, ফাস্তাগফিরতানি, এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, গাফারতু লাকা ওয়ালাউ বালি, আমি তোমাকে ক্ষমা করে দিব। আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। আদম সন্তান শোনো, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। আদম সন্তান শোনো, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি আমার কাছে ক্ষমা চাইলে আমি ক্ষমা করে দিব। সম্মানিত দিনী ভাই বোন, এই ছেলে যারা কাজ করছে তাদের কাজ করতে দাও, তুমি মুখ খুলো না। আর আশেপাশ থেকে কোনো বাচ্চা ছেলেকে উঠতে দিবেন না। খুব শক্ত হয়ে খেয়াল করে বসে থাকবেন, কোনো সময় কথাকে অবমাননা করার চেষ্টা করবেন না। আমি আপনার জন্য এসেছি। বিচারের মাঠে আল্লাহ তাআলা উপস্থিত হবেন আমাদের সামনে। পুরুষ নারী, হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান সব থাকবে। আল্লাহ তাআলা আমাদের সামনে এসে বলবেন, ইয়া ইবনা আদম, লা আতাইতানি বিকুরাবিলার যে খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বিশায়া লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। আদম সন্তান শুনে রেখো, আজ বিচারের মাঠে উপস্থিত হয়েছ, যেই পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ সেই পরিমাণ আমি ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি। তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা। তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত। যদি শিরক না করে থাকো, শিরক ব্যতীত আমি সব পাপ ক্ষমা করে দেব। কাজেই ইবলিশ আপনাকে ঠগিয়ে সফলতা অর্জন করতে পারবে না যদি আপনি আল্লাহকে বলতে পারেন তাহলে। আল্লাহ নবী বলছেন, কুল্লু বানি আদম খাত্তা, আদম সন্তানই পাপী, আদমের ছেলে মেয়ে পাপী। ও খায়রু খাত্তাই তাওয়াবুন, সবচেয়ে ভালো পাপী ওই যে পাপ করার পরে আল্লাহকে বলে ভুল হয়েছে, মাফ করো।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বলে। মহান আল্লাহ বলেন, অকুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুলাতিহিন্না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি পৃথিবীর মুমিন নারীদেরকে বলে দেন তারা যেন তাদের চক্ষুকে নিচু করে চলে। মহিলাদেরকে আল্লাহ পর্দা করে চলার জন্য বলছে। এই মেয়ে শোনো, কথা বলছো কেন? তোমাকেই তো বলছি। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আর একজন গায়ের উপর দিয়ে চড়ে চলে গেলে আপনি মুখ খুলবেন না, চুপচাপ থাকেন, এক খেয়ালে চেয়ে থাকবেন। আল্লাহ বলছেন যে মহিলাদেরকে চক্ষু নিচু করে চলতে হবে। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, লজ্জা স্থানকে হেফাজতে রাখতে হবে, বিলিয়ে দিতে হবে না। এই কথাটার সাথে একটু পরে একটা কথার আসবে, ঢং ঢং করে এসেছো, ঢং ঢং করে চলে যায় না। ভদ্রতা বজায় রেখে শিক্ষিতা মেয়ের পরিচয় দিয়ে চুপচাপ বসে থাকো। মহান আল্লাহ বলছেন, আপনি বলে দেন ওরা যেন তাদের লজ্জা স্থানকে হেফাজতে রাখে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তারা তাদের সৌন্দর্যকে যেন প্রকাশ না করে। এটা আল্লাহ বলছেন। তোমার সৌন্দর্যতা কি বলো তো, তুমি কি বুঝো? তুমি তো মনে করো চুলগুলো আমার খুব সুন্দর থাকবে, তাহলে বোঝা যাচ্ছে যে সুন্দর হওয়ার একটা দিক, তাহলে এটা ঢেকে রাখতে হবে। তুমি তো মনে করো যে আমি মুখে এই সেই লাগাবো, মানুষে দেখবে তোমাকে ভালো লাগে, তাহলে এইটা সুন্দরতা প্রকাশ করার একটা দিক। মেয়েদেরকে নখে, হাতের নখে এবং পায়ের নখে মেহেন্দি দিতে হবে, এ কথাই ঠিক। মেহেদি দিতে হবে, এ কথাই ঠিক, জরুরি ভাবে দিতেই হবে, দিতে বাধ্য। কেন? একজন মহিলার নিকট থেকে আল্লাহর নবী একটা পত্র নিলেন, তো মহিলার হাতে মেহেদি ছিল না। আল্লাহ রসুল হাতটার নিন্দা করে বললেন, আমি আদরা ছিল না মেমরা, এ হাতটা মহিলার হাত না পুরুষের হাত? পুরুষের হাত তাই তো মেহেদি নেই, মহিলার হাত তাই তো মেহেদি আছে। পুরুষ থেকে পৃথক করে রাখতে হবে হাতকে, কি দিয়ে? মেহেদি দিয়ে। পুরুষ মেহেদি হাতে দিতে পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিবুর রেজালে মাজাহারা মাজাহারা রিহা, পুরুষের সুগন্ধি হচ্ছে যার গন্ধ পাওয়া যায়, দেখতে পাওয়া যায় না। পুরুষের সুগন্ধি হচ্ছে যার গন্ধ পাওয়া যায়, দেখতে পাওয়া যায় না। আর মহিলাদের সুগন্ধি হচ্ছে যা দেখতে পাওয়া যায়, গন্ধ পাওয়া যায় না। যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না, যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না। তাহলে ওদেরকে সাজগোজ করে থাকতে হবে, এটাই ঠিক। চাঁপাই নবাবগঞ্জে বলে, সাজালে কুজালে হয় নারী, আর লিপলে পুছলে হয় বাড়ি। লেপা পোছা বুঝেন?
তাকে সাজগোজ করে থাকতে হবে, এ কথাই ঠিক। মেহেদি তার হাতের নখে থাকবে, পায়ের নখে থাকবে, এ কথাই ঠিক। আব্দুর রাজ্জাক সাহেব, আমাদের এলাকাতে একটা কথা ছড়িয়ে আছে, আল্লাহর নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন, সেই জন্য মহিলারা পায়ে মেহেদি দিতে পাবে না। কথাটা কেমন তা আমি আপনাকে বলি, কথা যদি তাই হয় তাহলে আল্লাহর নবী বলেছেন ঋতুবতী মহিলারা যখন ঋতু থেকে পবিত্র হবে তখন সে লজ্জা স্থানে আতর ব্যবহার করবে। তো আতর তো আল্লাহর নবী দাড়িতে লাগিয়েছেন। এবার একটার সাথে আর একটা লাগাতে হবে না। আল্লাহর নবী মেহেদি দাড়িতে দিয়েছেন, দাড়ি পেকে গেলে মেহেদি দিয়ে দাড়ি লাল করতে হবে, এটাই সুন্নাত। সাদা রাখা যাবে না, এটাই সুন্নাত। এর অর্থ এই নয় যে এখন থেকে মেহেদি কোরআন মাজিদ হয়ে গেছে, এটা নয়, ওটা এটা নীতি। কোন মহিলা নখে নেইল পালিশ দিতে পাবে না। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মহিলাদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। নেইল পালিশ মোটা, অজু হবে না, সলাত হবে না, এই জন্য দেওয়া হবে না, এই কথাটা নয়। এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য, এই জন্য দেওয়া হবে না। কপালে টিপ দেওয়া হবে না, এই জন্য যে হিন্দু মেয়েদেরকে বিবাহ করার দশটা পদ্ধতি আছে, তার একটা পদ্ধতির নাম রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলেটা জোর করে বিবাহ করবে। ছেলেটা যদি তার কপালে টিপ দিয়ে দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে।